আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ফজল ও করম যে আল্লাহ তাআলা কিছু কথা বলার তৌফিক দান করছেন। যে বিষয়টা নিয়ে সেটা হচ্ছে, আমরা ইদানিং ফেসবুকে পোস্ট দেখতেছি যে ইনশাআল্লাহ আগামী আঠাশ, উনত্রিশ, তিরিশ নভেম্বর এবং এক দুই ডিসেম্বর তারিখে আলমী শুরার তত্ত্বাবধানে তিন চিল্লার সাথীদের পাঁচ দিনের জোড় টঙ্গীর ময়দানে অনুষ্ঠিত হবে। যাই হোক, বিষয়টা আসলে অত্যন্ত ভণ্ডামিপূর্ণ বলা যায় আর কি। প্রথমত আলমী শুরা তো আল্লাহ তাআলা এভাবে আলমী শুরার তত্ত্বাবধানে অর্থাৎ একক আমিরবিহীন, যেখানে তিনজনকে তিনজনকে পর্যন্ত থাকতে নিষেধ করছেন, সেখানে ওনারা আলমী শুরার অধীনে অর্থাৎ যেখানে একক কোনো আমির নাই, এরকম একটা বিষয় নিয়ে ওনারা পাঁচ দিনের জোর করতেছেন, যেটা কিনা টঙ্গীর ময়দানে। আর টঙ্গীর ময়দানে তো আমরা যতটুকু জানি, যারা মাওলানা হযরত জি মাওলানা সাদ সাহেবের অনুসারী, তারা অর্থাৎ মূলধারার তবলিগের সাথী, তারা পাঁচ দিনের জোর করতেছে কারওয়ান বাজারে, যেখানে কারওয়ান না কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ যেখানে তারা জোর করতেছে, ঠিক তারা টঙ্গী ময়দানে অনুমতি না পাওয়ার কারণে। অথচ তাদের দাবি, যারা এই হেফাজতপন্থী আলেম, জুবাইরপন্থী আলেম, যারা আলমী শুরাপন্থী আলেম, তাদের দাবি যে তারা ডিসেম্বর এক দুই এবং আঠাশ উনত্রিশ তিরিশ নভেম্বর তারা অনুমতি পাইছে যে টঙ্গী ময়দানে তারা জোর করবে। কতটা ভণ্ডামোপূর্ণ কথা হইতে পারে, যেটা আসলে মেনে নেওয়া যায় না। আর সেটা যদি হয়েই থাকে, বিষয়টা যদি এমনই হয়ে থাকে যে হ্যাঁ তারা অনুমতি পাইছে, তাহলে তো সরকার যদি অনুমতি পেয়ে থাকে তাহলে সরকার এখানে দ্বিচারিতা বহন করতেছে, সরকার এখানে সমতা নীতি বর্জন করতেছে, বৈষম্য নীতিকে আনতেছে, এটাই আমরা ধরে নেব। এবং সরকার এখানে আসলে যেটা অত্যন্ত গুরুত্বের সাথে সরকারের দেখার দরকার ছিল যে উভয়ের মধ্যে যেন সমতা নীতি হয়। যেখানে টঙ্গী ময়দানে যদি জোর করতে পারে তাহলে সবাই যেন করতে পারে, আর টঙ্গীর ময়দানে যদি জোর না হয় তাহলে কোনো দলে কোনো পন্থী অর্থাৎ আলমী শুরাপন্থী অথবা মূলধারা মূলধারা তাবলীগের সাথী কেউই করতে পারবে না। কিন্তু বিষয়টা দাঁড়াচ্ছে উল্টা। আসলে এ বিষয়ে সরকারের দ্রুত পদক্ষেপ যদি তারা না নিতে পারে তাহলে বিষয়টা অত্যন্ত অত্যন্ত বাজে একটা বিষয় হয়ে দাঁড়াবে। যাই হোক, আমরা।